আজকে রজব মাসের সোমবার আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে যেই দোয়া করবেন সেই দোয়া আজকে আল্লাহ আলামিন করে তাই ও বোনেরা কবুল নেবে আজকে সোমবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন আপনারা নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন নবীজি ওয়াদা করেছেন গ্যারান্টি দিয়েছেন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গোনা আছে আল্লাহ রাবুল আলমিন সমস্ত গোনাগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে মাসুম শিশুর মতো বানিয়ে দেবে মহ একবার কতই না শক্তিশালী শ্রেষ্ঠ দোয়া এটা এবং কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা যারা একটু সময় দিয়ে নবীজির শিখানো গুনামাফের দোয়াটি শুধুমাত্র সাতবার পাঠ করতে পারে এই জীবনে কত গুণা করেছেন তাই না এই চোখ দিয়েই তো বেশি গুণা করেছেন গুনাহের দিকে তাকিয়েছেন এই চোখগুলো গুনাহে জর্জরিত হয়ে গিয়েছে তাই আজকের এই দোয়াটি পাঠ করার সঙ্গে আপ সঙ্গে আপনার এই চোখ দিয়ে যত টিভি দেখেছেন যত সিনেমা দেখেছেন যত গুনাহের দিকে তাকিয়েছেন সমস্ত গুনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে চোখগুলোকে আল্লাহু আকবার এই কানে কতই না গুনাহ করেছেন টিভি শুনেছেন সাউন্ড তারপর গান শুনেছেন গুনাহের কথা শুনেছেন কত গুণা করেছেন এ কানে গিবত শেখায় শুনেছেন সমস্ত কানের গুণাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুইয়ে মুছে ছাপ করে আপনার কান কেও নিষ্পাপ পবিত্র করে দিবে সকলে বলে সুবহানাল্লাহ আল্লাহু আকবার শুধু তাই নয় কিতাবের মধ্যে এসেছে আপনি এই জবান দিয়ে যত গুনাহ করেছেন যত পাপ করেছেন যত গুনাহের কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের সমস্ত গুনাহগুলো আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করতে পারলে এবং অন্তরে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন সমস্ত গুনাহের চিন্তা ভাবনার যে গুণা হয়েছে সমস্ত গুণাগুলো আল্লাহ রব্বুল আলমিন ক্ষমা করে আপনার মনটাকে ও একেবারে দিলটাকে কলপটাকে পবিত্র করে দিবে সকলে বলি সুবাহান আল্লাহ মোট কথা আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ একশো বছরের গুণা যদি থাকে এই একশো বছরের গুনা পর্যন্ত আল্লাহ রাবুল আলমিন ক্ষমা করে দিবে সকলে বলে সবহান এটা রজব মাস ফজিলত মাস এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে বলেছেন যে যদি আপনারা ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন আল্লাহ আপনাদের পরিবার সংসারে রিজিক পাঠাবে পাঠাবে ধন সম্পদ এবং যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত হবে বালা মুসিবত বিপদ আপদ যে টাকা পয়সা চলে যায় আল্লাহ তারা দূর করে দিবে ধন সম্পদ শুধু আসতেই থাকবে আপনি ধনী হতে পারবেন ইনশাল্লাহ দোয়াটি পাঠ করলে নবীজি অনেক সাহাবাই কেরামদেরকে এ দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন নবীজি বলেছেন দোয়াটি পাঠ করার পর থেকে আল্লাহ রবিনের রিজিক শুধু আসতেই থাকবে আসতেই থাকবে রিজিকের দরজা আল্লাহ সহজ করে দিবে খুলে অল্লাহ একবার তাহলে অবশ্যই যারা অভাব অনটনের মধ্যে আছেন দোয়াটি পাঠ করবেন ধনী হওয়ার দোয়া রিজিক আসার দোয়া এবং আপনারা অনেকে আছেন জান্নাতের মধ্যে যেতে চান আল্লাহ একবার নবীজি ওয়াদা করে বলেছেন একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একবার পড়বেন সাথে সাথে জান্নাত ওয়াজিব হয়ে যাবে আপনি জান্নাতের মধ্যে যেতে পারবেন নবীজি ওয়াদা করে বলেছেন তাই অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ সুন্দর শক্তিশালী আমলটি করবেন এবং মনের আশা পূরণের জন্য আমলটি করবেন ইনশাল বোন মনোযোগ সহকারে আমলটি করতে হবে। অনেক মানুষ আছে আমল করে মনোযোগ থাকে না আমি বলবো একটু সময় ছেড়ে দিবেন দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দিবেন আল্লাহ রব আলিনের কাছে সুন্দর করে আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন অজু ছাড়াও আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখনও পাঠ করতে পারেন কোন সমস্যা নেই ইনশাআল্লাহ তাই চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সোমবারে আল্লাহ রসুল যে রোজা রেখেছিল কেন রোজা রেখেছিল সেই কথাটা জেনে নিচ্ছি আল্লাহ রসুলের তারপরে আমরা আলোচনা করব এবং সুন্দর করে আমি আপনাদেরকে দোয়াগুলো পাঠ করিয়ে দেব সোমবার কিন্তু নবিকারিম সাল্লিহাল্লাম রোজা রাখতেন সাহাবাইকার বললেন ইয়ারসুল আল্লাহ সোমবারে আপনি কেন রোজা রাখেন আল্লাহ রসুল তখন কারামদেরকে বলল ও আমার কারামরা সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন সোমবার আমি পৃথিবীর মধ্যে আগমন করেছিলাম একবার এবং সোমবার আল্লাহ কাছে সারা পৃথিবীর যত ম মুসলমান আছে দুনিয়ার মধ্যে সমস্ত ম মুসলমানদের আমল নামাটা আল্লাহ রবুল আলমিনের কাছে উপস্থাপন করা হয় আল্লাহ বিশেষ করে নজর দেয় নবীজি বলেছেন আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে আমি রোজা অবস্থায় থাকি এবং এই সোমবারে আল্লাহর কাছে যে ব্যক্তি ক্ষমা চাইবে আল্লাহ অপেক্ষায় থাকে তাকে ক্ষমা করার জন্য যে ব্যক্তি রিজিক চাইবে তাকে রিজিক দেওয়ার জন্য অপেক্ষায় থাকে আল্লাহু আকবার এই জন্যে আল্লাহর নবীজি সোমবারে রোজা রেখেছিলেন এবং সাবধান দুই শ্রেণীর লোকদেরকে সোমবারে ক্ষমা করে না নবীজি হাদিসের মধ্যে বলেছেন আর সেই দুই শ্রেণীর হতবাগা লোক হচ্ছে যারা এক নম্বরে যারা শিরিক করে আল্লাহর সঙ্গে যারা শরিক করে তাদেরকে আল্লাহ সোমবারেও ক্ষমা করবেন না এবং দুই নাম্বার হতবাগা কপাল পোড়া লোক হলো যারা আত্মীয়তার বন্ধনকে বিচ্ছিন্ন করে দেয় ছিন্ন করে দেয় তাদের দোয়াও আল্লাহ কবুল করবে না তাদেরকেও আল্লাহ পবিত্র করবে না ফের তারা বলে আল্লাহ তাদের ব্যাপারে আপনি কি করলেন আল্লাহ বলেন তাদের তারা যদি শিরিক না ছেড়ে দেয় একেবারে এবং আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করেছে একত্রিত না হয় তাহলে তাদেরকেও ক্ষমা করা হবে না একত্রিত হলে শিরিক ছেলে দিলে তাদেরকেও ক্ষমা করা হবে সকলে বলে সুবাহান আল্লাহ তাহলে অবশ্যই জানতে পারলেন যে সোমবার খুবই একটা গুরুত্বপূর্ণ দিন ফজিলতপূর্ণ দিন শ্রেষ্ঠ দিন আমলটি মনোযোগ সহকারে করতে হবে আবার হচ্ছে রজব মাস এই রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বেশি বেশি নফল ইবাদত করেছেন আজকে যেই তাওবাটা করবেন আমলগুলো করবেন আমার সঙ্গে এটাও নফল ইবাদত আল্লাহ আকবার আল্লাহ আকবার চলুন তাহলে আমরা এক সর্বপ্রথম জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাতুন নাসুহা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি আপনি গুনা করছেন আবার তাও বা পাঠ করছেন হবে না গুনা থেকে একেবারে ফিরে এসে মনকে বলতে হবে যে না আমি আর কখনো গুনাহের দিকে যাব না এরকম চিন্তা ভাবনা করে আপনাকে তাওবাতুন বা তন্না এ দোয়াটি পাঠ করতে হবে জীবনে তো অনেক গুনা করেছেন কত আর গুণা করবেন বলেন তো জীবন তো শেষ করে দিচ্ছেন আপনার মতো কোনো কত মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে কত মানুষকে আমরা জানাজার নামাজ পড়াই কত মানুষকে পারিয়ে পারিয়ে মাটি দেই আপনার কি সময় এখনো হয় না ভালো হওয়ার নামাজ পড়া দিনের পথে চলার মনোযোগ দিয়ে আমল করার এখনো কি দুষ্টমি শয়তানি ফাইজলামির মধ্যে লেগেই থাকবেন আর জীবনটাকে ধ্বংস করে দিবেন কবরের মধ্যে গিয়ে তো হাই হাই করে চিৎকার করবেন তাই চলুন অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আমরা ইস্তিকফারের মাধ্যমে মুছে ফেলবো আর কখনো আমরা গুনাহের দিকে যাব না আপনি আল্লাহকে বলুন আল্লাহ ডাকবেন আল্লাহ জীবনে যত গুণা করেছি ভুল করেছি অন্যায় করেছি আর কখনো গুণা করব না ভুল করব না তুমি আমাকে ক্ষমা করে দাও চলুন একক্ষণে আমরা সেই তাও সুহাদ দুয়াটি পাঠ করব তার পূর্বে প্রথমে আমরা সাতবার দুরুৎ শরীফ পড়ব ছোট্ট দুরুদ শরীফটা তাহলে সত্তরটা রহমত এক্ষন নাজিল হবে সত্তরটা গুণা এক্ষণ ক্ষমা হবে সত্তরটা নেকি এক্ষণে লেখা হবে এবং নবীজির রওজায় আপনার এই দুরুদরা পাঠা পাঠিয়ে দিবে আপনার নাম আপনার বাবার নাম আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহ রসুলের কাছে আপনার কথা বলে দিবে আল্লাহ রসুল আল্লাহর কাছে আপনার জন্য তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরস্বরী পাঠ করুন সাতবার আমার সঙ্গে শুরু করুন صلّى اللهُ عليه وسلّم صلّى اللهُ عليه وسلّم صلّى اللهُ عليه وسلّم صلّى اللهُ عليه وسلّم صلّى اللهُ عليهِ وسلّمْ، صلّى اللهُ عليهِ وسلّمْ <سلم> <سلم> জীবনে যত ভুল করেছেন অন্যায় করেছেন গুণা করেছেন সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহকে প্রথম বলুন যে আল্লাহ জীবনে যত গুণা করছি ভুল করছি আর কখনো গুণা করবো না তুমি ক্ষমা করে দাও তারপরে শিখানো জীবনের গুনাগুলো ক্ষমা হওয়ার দোয়াটি পাঠ করুন সাতবার পাঠ করুন أستغفر الله وأتوب إليه. عبر بلون. سبحان الله وبحمده. أستغفر الله وأتوب إليه. عبر بلون. سبحان الله وبحمده. أستغفر الله وأتوب إليه. أبار بقول سبحان الله وبحمده. أستغفر الله وأتوب إليه سبحان الله وبحمده أستغفر الله وأتوب إليه أردو بار سبحان الله وبحمده أستغفر الله وأتوب إليه উব ইলাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া ইলাই আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে টাকা নাই পয়সা নাই অভাব অনটনের মধ্যে আছেন বিপদের মধ্যে আছেন পেরেশানির মধ্যে আছেন ধনী হওয়ার জন্য অভাব অনটন দূর হওয়ার জন্য ঋণকে পরিশোধ করার জন্য নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন নবীজি বলেছেন দোয়াটি পাঠ করলে আপনাদের ঘরের যারা ইনকাম করে তাদের ইনকাম কে আল্লাহ বাড়িয়ে দিবে তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে বিপদাপদগুলো দূর করে দিবে টাকা পয়সাগুলো সেফ রাখার তৌফিকে দান করে দিবে ধন সম্পদ দেবে চলুন তাহলে সেই দোয়াটি আমরা একটিবার সহিশুদ্ধ ভাবে সুন্দর করে পাঠ করি আমার সঙ্গে পাঠ করুন আল্লাহ মাফ বিহালালিকা অন হার ওয়া আগোনিনি বিফাযলিকা আম্মা সিওয়াক আবার পাঠ করুন আল্লাহুমমক ফিনি বিহালালিকা রহরামিকা واغنني بفضلك عما سواك আপনারা যারা জান্নাতের মধ্যে যেতে চান নেবেজি বলেছেন যে ব্যক্তি একবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবে আল্লাহ রাবিন তার জন্য জান্নাত কেউ ওয়াজিব করে দিবে সে ব্যক্তি জান্নাতের মধ্যে যেতে পারবে তবে মন থেকে বিশ্বাসের সহিত ইমান এবং নিখলাসের সঙ্গে দোয়াটি পাঠ করতে হবে আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন রবে তুবেল্লাহি রব্বাউ وبالإسلام دينه وبمحمد صلى الله عليه وسلم نبيه ورسوله তারপর আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম দোয়াটাল্লার নামটা পাঠ করুন তিনবার জলালি ইকরাম যাদল জলালি ইকরাম সর্বশেষ দুরুশরী পড়ে আল্লাহর কাছে মুনাজাত করুন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে পরিবার সংসারে শান্তি দিবে আপনার মনের মধ্যে শান্তি পাবেন এই দোয়াটি আমার শিখানো নয় নবীজির শিখানো দোয়া গুনাহ মাফ হবে সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করেছেন ইনশাআল্লাহ রিজিক পাবেন মনের আশা পূরণ হবে আল্লাহর নবীজির শিখানো দোয়াগুলো পাঠ করেছেন আপনি কতই না সৌভাগ্যবান

আল্লাহর কাছে এখন দোয়া করুন যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ শুধু আমিন আমিন বলুন মনকে প্রশান্ত করে দোয়া করুন ইনশাল্লাহ আল্লাহ আমিন الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين اللهم ربنا آتنا في الدنيا হাসানত উমফিল কি রতি হাসানত উ অফিনাজ বন না ওর আই আল্লা তোমার দরবারে ফরিয়াদ ঘুমাবোধ এ রজব মাস চলতেছে আজকে সোমবারে যারা শ্রেষ্ঠ আমলটুকু করেছে আমার মহিলা মা বোনেরা আয় আল্লাহ বৃদ্ধ দাদিরা নানিরা আমার ভাই বোনেরা যারা আমলটি করেছে আল্লাহ সোমবারের আল্লাহ কবুল মঞ্জুর করে নাও জীবনে যত গোনা করেছে অন্যায় করেছে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গোনাগুলো ক্ষমা করে দাও কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুণা আছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও

অভাব অনটনগুলোকে দূর করে দাও ঋণকে পরিশোধ করার তাও দান করে দাও আয় ধন সম্পদ দাও যারাই ইনকাম করে আমাদের ঘরের মধ্যে প্রচুর বরকত দাও তাদেরকে সুস্থ রাখো কামাই রোজের মধ্যে বরকত দাও আল্লাহ সকলকে ধনী বানিয়ে দাও জীবন একবার হইলেও যাতে মসজিদ মাদ্রাসা বানাতে পারি মদিনা যেতে পারি আল্লাহ সেই তফিকে দান করে দাও আয় আল্লাহ আলামিন আমাদের সকলের মনের আশাগুলো পূরণ করে দাও যে সমস্ত মহিলাদের বাচ্চা হচ্ছে না সন্তান হচ্ছে না আল্লাহ তুমি সন্তান দাও যাদের মেয়ে আছে ছেলে দাও যাদের ছেলে আছে মেয়ে দাও যাদের ছেলে মেয়ে কোনো কিছুই নাই আল্লাহ তোমার বরকত রহমত তুমি দান করে দাও কন্যা সন্তান দিয়ে তাদের মনটাকে তুমি প্রফুল্ল করে দাও রব্বির হামহমা কামা রব্বায়ানি সগীরা আখির তামান্না আয় আল্লাহ আর একটু দোয়া করছি আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল মিত্রকুল যারা আমাদেরকে ছেড়ে দিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের

আপনাদেরকে ধন্যবাদ আল্লাহ আপনাদের জীবনটাকে সুন্দর করে দেখ সুখে শান্তিতে যাতে বাকি জীবনটা কাটাতে পারেন দিনের পথে চলতে পারেন সবসময় ইসলামিক ভিডিওগুলো দেখে আমল করে জীবনটাকে ইসলামিক রঙে রঙিন করে যেতে পারেন আল্লাহ, সবচেয়ে সুখী আপনাদেরকে বানাক পরিবার সংসার থেকে অভাবনটনগুলো দূর করে দেয় সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা কমেন্ট বক্সের মধ্যে লিখেছেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন আল্লাহর কাছে একটু বলছে আল্লাহ দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করেছি ধরেছি আল্লাহ মক্কামুদিনে গিয়েছি দুইটি হাত উঠিয়ে বলছি তোমার বান্দাবান্ধীর যারা লাইক করেছে কমেন্টস করেছে আমিন লিখেছে তাদেরকে জীবন একবার মক্কামুদিনায় না মনের সব পূরণ করো ব্যথাগুলো দূর করো আমিন